দেহ টুকরো টুকরো করা হয়, ধর থেকে মাথা আলাদা করা হয়নি, তবে পা টুকরো করা হয় ট্রলিতে ঢোকানোর জন্য। ধৃতদের জিজ্ঞাসাবাদে এমনটা জানতে পেরেছেন তদন্তকারীরা। আহিরিটোলায় গঙ্গায় দেহ ফেলতে গিয়ে প্রাতঃভ্রমণকারীরাই ধরে ফেলেন এই মহিলাদের। কিন্তু সুমিতা ঘোষকে কেন খুন হতে হলো? একাধিক প্রশ্ন দানা বেঁধেছে। পিসি শাশুড়ি সুমিতার সঙ্গে ফাল্গুনির বচসার কারণ কি? পুরনো কোনো আক্রোশ থেকে আগেই নৃশংস খুনের ছক? মেয়েকে খুন করতে সাহায্য করেছিল আরতি? দুই মহিলা কি দিয়ে দেহ টুকরো করল? দেহ টুকরো করতে আরও কেউ সাহায্য করেছিল?
আরও ফার্দার ইন্টারোগেশনের দরকার আছে that exactly এই জায়গাটাই কেন সিলেক্ট করা হলো। বারাসাত থেকে, মধ্যমগ্রাম থেকে ট্রেনে কোনো মুভমেন্ট হয়েছে বা ট্যাক্সি অন্য জায়গা থেকে নেওয়া আছে, that is part of reconstruction.
এদিন সন্ধ্যের সময় মধ্যমগ্রামে ধৃত দুই মহিলাকে নিয়ে যায় পুলিশ ও ফরেন্সিক টিম। মধ্যমগ্রামে বীরেশপল্লী এলাকায় একটি ভাড়া বাড়িতে বছর দুই ধরে থাকেন ফাল্গুনী ঘোষ ও আরতি ঘোষ। সুমিতাকে খুন করে তার দেহ কেন মধ্যমগ্রাম থেকে উত্তর কলকাতায় গঙ্গায় ফেলতে হলো, এই বিষয়টি ভাবাচ্ছে তদন্তকারীদের।
রিকনস্ট্রাকশন করে আমরা দেখছি কিভাবে ওদের মুভমেন্ট হয়েছে, বারাসাত থেকে শুরু করে কোথায় কোথায় গিয়েছে, অন্য কোনো জায়গায় বডি ডিসপোজ করার চেষ্টা হয়েছে কিনা, সেইগুলো রিকনস্ট্রাকশনে দেখা হবে।
Obviously they were trying to hide the crime.
সাথে আর কারো ইনভলভমেন্ট পাচ্ছেন?
এখন পর্যন্ত নেই, but we are not ruling out. ব্যক্তিগত ইয়ে কি মানে গঙ্গা আছে, গঙ্গাতে ফেলার জন্য এসেছিল, কালকে আবার এসে ওরা প্রেয়ার করবে, এগুলো সব বলেছে। দে আর অল মানে এটা কি ঘুরানোর জন্য বলেছে কি বা সত্যি এটা আছে কি না, এটা একবার এস্টাবলিশ করতে হবে। মানে এতদিন ধরে ওরা ওখানে ছিল, মানে it's almost fifteen days. তো এই ফিফটিন ডেজের মধ্যে কি কি হয়েছে এগুলো এস্টাবলিশ করার জন্য একটু টাইম লাগবে।
মধ্যমগ্রামে এই খুন কাণ্ডে একাধিক রহস্য নিরসনের চেষ্টায় police. Bureau report, N K T V Bangla.